নেক আমল করতে দেবে না, ভালো আমল করতে দেবে না, ভালো কাজ শয়তান আমাদেরকে করতে দেবে না। কারণ হচ্ছে শয়তান ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তার উপরে ওত পেতে বসে আছে। শিকার হলাম আমরা, আমাদেরকে শিকার করবে, একটা একটা করে শিকার করবে আর জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলেছিলাম একটু সময় দেন আমারে, আলোচনাটা আমি গুছাই আপনাদের বোঝার জন্য, সুন্দর যাতে করে সহজ যাতে বুঝতে পারেন। এই রাত দীর্ঘ হয়ে যাচ্ছে, যাতে রাতটা বিফলে যাতে না যায়, অন্তত আমাদের যাতে কাজে লাগে, এই জন্য আমি আপনাদের কাছে সময় চেয়েছিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শয়তান আমাদেরকে আক্রমণ করবে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শয়তান এটা বলতেছে, আমার যে আক্রমণ হবে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলতেছে, আমি সামনের থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, ডান থেকে আক্রমণ করব, বাম থেকে আক্রমণ করব। মুমিন বান্দাকে সর্বদিক দিয়ে আক্রমণ করা হবে, যাতে করে মুমিন বান্দা জান্নাতে যেতে না পারে। আমার ভাইরা, আমাদের ডানে বামে সামনে পিছনে যে ওত পেতে বসে আছে, ওটা আমাদের বন্ধু না আমাদের দুশমন? বন্ধু না দুশমন? বন্ধু না দুশমন? দুশমন। আমার বন্ধুগণ, শয়তানের কার্যক্রম হলো, শয়তানের মিশন হলো, এক নম্বর মিশন, শয়তান কোরআন পড়তে দেবে না। এক নম্বর মিশন কি? জোর বলে, এক নম্বর মিশন কি? কোরআন পড়তে দেবে না। দুই নম্বর মিশন হলো শয়তান কোরআন শুনতে দেবে না। তিন নাম্বার মিশন হলো শয়তান কোরআন বুঝতে দেবে না। চার নাম্বার মিশন হলো কোরআন নিয়ে চিন্তা ফিকির করুক, মাদ্রাসা তৈরি হোক, এটা শয়তান কখনো বরদাস্ত করতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? এইবার কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন বুঝলাম শয়তান আমাদের শত্রু, আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু। আরো কি কেউ আমাদের শত্রু আছে নাকি? শয়তান বলে আছে, হ্যাঁ তোমাদের আরো শত্রু আছে, কিছু শত্রু। ওরা ওরা জিন না, ওরা শয়তান না, ওরা মানুষ। ওরা কি? জোরে বলেন, ওরা কি? কোরআন কারীম জিজ্ঞেস করলাম, কোরআন উত্তর দাও তাহলে। কোরআন উত্তর দিল সর্বশেষ সূরা, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলুন ঠিক কিনা?
তোমাদের একটা শত্রু মিনাল জিন্না আর নাস। নাস অর্থ কি? মানুষ। নাস অর্থ কি? কুল আউযু বিরাব্বিন নাস, পানা চাচ্ছি কার কাছে? কার কাছে আশ্রয় চাচ্ছি? আল্লাহর কাছে। কাদের থেকে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান থেকে আর মানুষ থেকে। আর কথা বোঝা গেছে ভাই? আল্লাহ বলছেন দুই জাতির থেকে পানা যাচ্ছে আল্লাহর কাছে, একটা হলো শয়তান, আরেকটা কি? শয়তান যেমন জাহান্নামের দিকে নিয়ে যায়, মানুষও তেমন মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? বন্ধু বলতেছে আয় চল মমতাজের গান আছে দেখে আসি, শুনে আসি। ফাইটে যায় গান গাবে, যুবকরা নাচবে। এখন তো আর ফাইটে যাবে কোন জায়গা থেকে, ও যে কোন জায়গা আছে এটাই তো খুঁজে পাওয়া যাইতেছে না, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের সংসদ ভবনকে একটা গানের মঞ্চ, নর্তকীর মঞ্চ বানিয়ে ফেলেছিল। আগামী ষোলোটা বছর এই নর্তকী যেখানে কোরআনের আওয়াজ হবে, কোরআনের স্লোগান হবে, কোরআনের আইন হবে, কোরআনের কথা হবে, কোরআনের কথা বাদ দিয়ে সংসদ ভবনকে এক নর্তকীর মঞ্চ বানিয়ে দিয়েছিল তারা। আমরা ভুলে যাই নাই, আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই। ওরা বুখারীর ব্যাখ্যা দেয় সংসদের মধ্যে, মুসলিমের ব্যাখ্যা দেয় সংসদের মধ্যে, আবু দাউদ বলে পড়ে পড়েছি, ইবনে মাজাহ, নাসাই সব পড়েছি। গান বাজনা নাজায়েজ কোনো জায়গায় পাইনি। শয়তান ঘরে শয়তান, তুই পাবি কেমনে? হ্যাঁ, চোররা যদি বলেন কোনারে খোঁজতো যে চুরি করা যায় না না যায়, চোরে বলবে আহা কোন জায়গাতে কি কোন জায়গায় নাই। চোর কি কখনো তার আয়াত খুঁজে পাবে? বল পাবে? ইহুদিরা রাসূলুল্লাহর সামনে যখন কোরআন পড়তো, কোরআনের উপরে হাত দিয়ে রাখতো, ঠিক না? হাত দিয়ে রাখতো এমনি, যে আয়াতটা ওদের বিরুদ্ধে যাইতো অমনে কোরআনের উপরে কি রাখতো? হাত দিয়ে রাখতো, যাতে করে কি না হয়, না পড়া যায়। তাওরাত নিয়ে আসতে বলেছেন হুজুর, তাওরাত এভাবে হাত দিয়ে রাখছে যাতে করে তাওরাতের মধ্যে যা আছে গোমর যাতে ফাঁস না হয়ে যায়। যারা গান বাদ্যযন্ত্র করে, তো ওরা কি বান গান বাদ্য হারাম হওয়ার দলিল খুঁজে পাবে ভাই? পাবে ভাই? এই সমস্ত নর্তকীগুলোকে দিয়ে ষোলোটা বছর বাংলাদেশের নিরহ মানুষগুলোকে নির্যাতনের শিকার করা হয়েছে। কোরআনের পাখি নির্বিদায় বছরের পর বছর ধর্ষণের মামলার আসামি হয়ে জেলখানার মধ্যে কেটেছে, জোরে বলেন ঠিক কিনা?
আল্লামা মামুনুল হক সহ আমরাও বলেছি ধর্ষণের মামলা আজকের থেকে না, আগের থেকেই হয়, ঠিক কিনা? সর্বপ্রথম ধর্ষণের মামলা দিছিল কেডা? জুলেখা। কে দিছিল? কথা বলেন না কেন ভাই? আমার ওয়াজ তো শুরু হয় নাই, রাগ করে কারা ওরা চলে গেল কেন বুঝলাম না। আমি বললাম আমার একটু সময় দেন, আমি একটু গুছাই, তারপরে না কথাগুলো বলি। সর্বপ্রথম ধর্ষণের মামলা দিছে কে? কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে? তাহলে কোরআনের পাখির বিরুদ্ধে ধর্ষণের মামলা হবে, জোরে বলেন ঠিক কিনা? ওর উত্তর শরীরে দিয়েছে, এরাও দেবে। আল্লামা মামুনুল হকের বৈধ স্ত্রীকে অবৈধ স্ত্রী বানিয়ে বছরের পরে বছর জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে। ছোট্ট একটা ছেলে রফিকুল ইসলাম মাদানী, পুরা কলিজাটা ভরা ইমান দিয়ে ভরা, ঠিক কিনা? ওর গায়ে দশ কেজি গোস্ত না হলেও কলিজাটা ইমান দিয়ে ভরা। এই ছেলেটাকে উলঙ্গ করেছে, নর্তকীদেরকে কাছে নিয়ে এসেছে, মদের বোতল সামনে দিয়েছে, বিড়িটা হাতের মধ্যে দিয়েছে, ক্যামেরাগুলো ঠিক করেছে। সে বলেছে তোমরা যা করছো ডিবি হারুনকে এটা জানে। সে বল, পুলিশ বলতেছে ওই তো এটার মাস্টার মাইন্ড। কোন জায়গায় চলে গেছে? আবু সাইদ যদি জীবন না দিত, আবু সাইদ যদি জীবন না দিত, যে সমস্ত আলেমগণ মুক্ত হয়েছেন জিন্দান খানা থেকে, আয়না ঘর থেকে মুক্ত হয়েছে, আমার মনে হয় এরা কোনোদিনও ছাড়া পেত না, ঠিক কিনা? একজন আলেমকে কতটা নিরস্ত্র উলঙ্গ করেছে, হাতের মধ্যে সিগারেট ধরায় দিয়েছে, বলে টানো, নারী পাঠায় দিছে, বলে অবৈধ কার্যক্রম করো, ক্যামেরা ফিট করে আছে চতুর্দিকে, এরপরে জাতির সামনে প্রকাশ করা হবে নির্যাতনের শিকার কিভাবে করা হচ্ছে। একুশ দিন পর্যন্ত একজন বিজ্ঞ আলেমকে পা গুলা উপর দিকে বেঁধে নিচ দিকে ঝুলাইয়া রাখছে। আল্লাহ আল্লাহ গজব দেয় না কেন? আল্লাহ গজব দিয়ে উল্টায় দিত, আল্লাহ গজব দিয়ে উল্টায় দিত, মনে হয় দেয় নাই কেন? হাজার হাজার মাদ্রাসাগুলি আছে, যখনই গজব দিতে চাইছে তখন এই যে এতিম বাচ্চাগুলির চেহারা যখন আল্লাহ নজরে পড়েছে, আল্লাহ বলেছে থাক আর কয়েকদিন থাক। আপনাদের এই এলাকার মধ্যে ইমাম সাহেব আছে, আলেমরা আছে, আপনাদের থানা আছে, ওই থানার মধ্যে ব্ল্যাক লিস্ট তৈরি করা আছে, হাজার হাজার মানুষের ব্ল্যাক লিস্ট তৈরি করা আছে। একজনও এই রংপুরের কোন ইমামের নাম ব্ল্যাক লিস্টে নাই, জোরে বলুন ঠিক কিনা?
মদের মামলার আসামিও না, ইয়াবার মামলার আসামিও না, জমিনও দখল করলো না, টাকাও খেলো না, কোনো কিছুই করলো না। তারপরে মানুষগুলাকে দিনের পরে দিন নির্বিচারে মামলার আসামি বানায় জেলখানার মধ্যে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে, হাত দুইটাকে বেঁধে রাখা হয়েছে, পা দুইটাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। মনে হচ্ছে এমন সন্ত্রাসকে নিয়ে যাওয়া হচ্ছে, জমিনের কেউ দেখে নাই। এই দৃশ্যগুলা দেখে দেখে বাংলাদেশের মানুষগুলি দাও দাও করে কান্না করেছে, বাংলাদেশের মানুষগুলি দাও দাও করে কান্না করেছে। এই দৃশ্যগুলি দেখে বাংলাদেশের মানুষ আফসোস করেছে, আহারে, একটা মুসলমানের দেশে আলেমের উপর কত নির্যাতন হয়। আমার ভাইয়েরা, এই দৃশ্যগুলো দেখে গোটা পৃথিবী কান্না করেছে, কেঁদেছে। আল্লাহ তো আমাকে দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। বছরে তিন মাস চার মাস দেশের বাইরে থাকি, বিভিন্ন রাষ্ট্র সফর করে। তাদের কাছে যখন যাই, তারা তখন বলে, হুজুর আপনাদের এলাকায় কি দেশে কি কোনো মুসলমান নাই? এমন ভাবে আলেম গুলাকে নির্যাতন করে, নিপীড়ন করে। আমার বন্ধুগণ, আমি ইন্ডিয়াতে গেলাম, মেদিনীপুর একটা জায়গা আছে, মেদিনীপুর। আল্লামা সাইদির এত ভক্ত, এত ভক্ত আমি জীবনও কোনো জায়গায় দেখি নাই। ঈদের দিন আসলে ফজরের পর থেকে না আল্লামা সাইদির ওয়াজ বাজানো হয় ঈদগার ময়দানে, সুবহানাল্লাহ জোরে বলেন। বিয়ের অনুষ্ঠানের মধ্যে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাপী আল্লামা সাইদির ওয়াজ বানানো হয়, বাজানো হয়। এত ভক্ত, এত ভক্ত। আমি গত বছর প্রোগ্রাম করতে গেলাম, সেই জায়গায় প্রোগ্রাম করতে গেলাম, তারা আমার কাছে যে মেসেজটা দিল, বলে হুজুর যেই দিন হুজুর ইন্তেকাল করলো, আমাদের মনে হলো নন্দীগ্রামের বুঝি কোনো মুসলমান নেতা মারা গেছে, মানুষের আব্বা আম্মা বুঝি মারা গেছে, কোনো মানুষের মুখের মধ্যে আমরা হাসি দেখি নাই, কোন তরুণ যুবকের চেহারার মধ্যে আমরা হাসি দেখি নাই। যখনই চোখের দিকে তাকিয়েছি, গাল বেয়ে বেয়ে যেন পানি টপ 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 করে পড়তেছে। আমার ভাইরা, একজন আলেমের প্রতি এতটা মহব্বত, এতটা শ্রদ্ধা, ভালোবাসা কোরআনের জন্য, কোরআনের জন্য এতটা শ্রদ্ধা, এতটা ভালোবাসা। আমার ভাইরা, যে কথাগুলো বললাম, শয়তান চারটা মিশনে কাজ করে। এক নম্বর মিশন হলো কোরআন পড়তে দেবে না, দুই নম্বর মিশন হলো কোরআন শুনতে দেবে না, তিন নম্বর মিশন হলো কোরআন বুঝতে দেবে না, চার নম্বর মিশন হলো কোরআন নিয়ে চিন্তা ফিকির করতে দেবে না। আমার ভাইয়েরা, কত নির্যাতন চলেছে। আমার বাংলাদেশের আলেমরা যখন কোরআন খুলে খুলে যখন কথা বলতো, মাঝখান থেকে লোকগুলি দাঁড়ায় যেত, কেউ দাউনি আলেমদের কোবাইতে যাইতে স্টেজে।
আলেমের কাছ থেকে মাইক ছিনায় নেওয়া হতো, নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো। একদিন, দুই দিন, তিন দিন না, বছরের পর বছর চলে গেছে। আল্লাহ বলেছেন, শোনো, শয়তানের মিশন চারটা।